আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই মালদ্বীপ থেকে। খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসলে আজীবন দেখে এসেছি আমরা যে ভিডিওতে, ফটোতে মালদ্বীপের সৌন্দর্য, অসাধারণ একটা অনুভূতি, আর যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো এই মুহূর্তে আমাদের মাঝে আছেন আমাদের সেভেন স্টার কিবরিয়া স্যার, খুবই চমৎকারভাবে এনজয় করছে। স্যার, কি অবস্থা, কেমন লাগছে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। ওয়াও, ফ্যান্টাস্টিক, নাইস। আপনারা মন দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ।
অসাধারণ, অসাধারণ।
মালদ্বীপ
আসবেন আমাদের সাইফুল স্যার।
অসাধারণ, অসাধারণ। I miss you, miss you.
কাকে কাকে?
সবাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি I miss you বলছেন যে। তারপরে আছে আমাদের লুৎফর রহমান স্টার লিডার। স্যার, আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন, কেমন লাগছে আপনার কাছে?
স্যার অসাধারণ, অমায়িক। আহা, আমি কি বলবো, মন জুড়িয়ে গেছে, অসাধারণ।
Thank you. আছেন আমাদের তামান্না আপু, আমাদের
সেই স্বাদ।
পানি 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 স্বাদ,
এত স্বাদ কেন, এত স্বাদ কেন, সেই স্বাদ।
চমৎকার। আছে আমাদের ইব্রাহিম স্যার আমাদের মাঝে।
হ্যালো, অসাধারণ মোর তো অনুভব করতেছি।
চমৎকার মনের মানুষ। কি অনুভব করে মনটা কি চায়?
এই যে সাগর, বিশাল বড় সাগর, সাগর।
স্যার, আপনি কি কাউকে মিস করছেন একা এসে?
হ্যাঁ, আমি সবাইকে মিস করতেছি, আমার ডিস্ট্রিবিউটর এবং সকল ডিস্ট্রিবিউটরদেরকে মিস করতেছি।
এমনি সবাই ছাড়া, এমনি এমনি ডিস্ট্রিবিউটর ছাড়া আর অন্য কাউকে মিস করতেছেন এখানে পানি দেখে?
না।
করেন না? না, আচ্ছা ঠিক আছে। তারপর আমি দেখি কাকে দেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি আমাদের তিনজন, আমাদের ম্যাডাম রয়েছে আমাদের মাঝে, খুব এনজয় করতেছে। ম্যাডাম একটু আসবেন আমাদের মাঝে, কেমন লাগছে আপনার অনুভূতি?
ওয়াও ওয়াও লাগতাছে সেই।
কেন ওয়াও ওয়াও লাগতেছে?
বাংলাদেশে থাকলে বোঝা যায় না, বাংলাদেশের বাহিরটা এত সুন্দর, আর মালদ্বীপ তো সেই এক কথায়।
তারপর আছে আমাদের মন খারাপ ম্যাডাম ডালিয়া আপু, কেমন লাগছে আপনার কাছে? অনুভূতিটা একটু প্রকাশ করে।
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
ডেলি আসেন এখানে?
না।
ও আচ্ছা ঠিক আছে। আরেকজন ছবি তোলায় ব্যস্ত আমাদের ডলফিন ম্যাডাম। দেখি কি অবস্থা ম্যাডাম, কি অবস্থা, কেমন?
হাই, মানে কি বলবো, অস্থির একটা এক্সাইটমেন্ট, মানে এক কথায় অসাধারণ। ফার্স্ট জার্নি তো, ফার্স্ট ভ্রমণ, তাও দেশের বাহিরে, মালদ্বীপের মতো একটা দেশে, অস্থির একটা ফিলিংস।
টিএনস কি মনে হয় টিএনস যে আপনি আসলেন, আসার পর কতটুকু লস করলেন?
কি বলবো, মানে টিএনস এর গভীরতা এত বিশাল, জানি না আরো কত গভীরতা আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, লেগে আছি, থাকবো ইনশাল্লাহ।
ওকে, তো ইনশাল্লাহ আমরা আপনাদের সকলকে প্রতিনিয়ত এভাবে আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি, আমাদের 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 ইয়ট আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা চলে যাবো মাঝ সমুদ্রে ইনশাল্লাহ। দেখা হবে সকলের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।